সবগুলো কিন্তু আমার এখানে বানানো হয়ে গেছে। আমি খাওয়ার জন্য চাটনিটা বানাবো। সিম্পল উপায় তৈরি একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু বানানো খুব সহজ, অল্প টাইমেই বানানো হয়ে যায়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তার সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। এখানে আমি আতপ চাল এক বাটি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। দেখো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জারে দিয়ে দিব। এবার একটা মিক্সির জারে জলটা ছেঁকে নিয়ে দিয়ে দিব। চালটা আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব এক বাটি রান্না করা ভাত। দুপুরের যে ভাতটা আমি দিয়ে দিব এখানে। আর দিয়ে দিব এক বাটি নারকেল, এক চামচ চিনি দিব, আর অল্প একটুখানি জল দিব। দিয়ে ভালো করে পেস্ট করে আনবো। এই দেখো আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। দেখো একদম স্মুথ করেছি পেস্টটা আমি। এই দেখো, এরপর একটা বড় বাটিতে আমি ঢেলে দিব। এরপর ঢাকা দিয়ে রেখে দিব বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখো পুরো জলটা একদম টেনে নিয়েছে। দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই দেখো ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। দেখো একদম পাতলা একটা ব্যাটার। কড়াইটা গরম করে এক হাতা দিয়ে দিব এইভাবে। এইরকম গোল শেপে ঘুরিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। এবার ঢাকাটা খুলি। এই দেখো, দাঁড়া ভালো করে দেখাই। এই যে সুন্দর করে উঠে আসছে। ঠিক একই রকম আমি সবগুলো পিঠে বানিয়ে নিব। এই দেখো সবগুলো কিন্তু আমার এখানে বানানো হয়ে গেছে। আমি খাওয়ার জন্য চাটনিটা বানাবো। বাদাম ভেজে খোসা ছাড়িয়ে রেখেছি, দিয়ে দিব একটা মিক্সির জারে। আর দিয়ে দিব 3 থেকে 4টে রসুন, আর দিয়ে দিব 5টার মতো শুকনো লঙ্কা। তারপর কিছুটা জল দিয়ে মিহি করে পেস্ট করে আনবো।
এরপর আমি একটা বাটিতে কিছুটা সর্ষের তেল, কারি পাতার সবগুলো আমি মিশিয়ে নিব। এই চাটনিটা কিন্তু অসাধারণ লাগে খেতে। আর দিয়ে দেবো এক চিমটের মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এই জিনিসটার সঙ্গে চাটনিটা কিন্তু অসাধারণ লাগে। দেখিয়ে দিই তোমাদের, দেখো খুবই নরম হয়েছে। এই যে এইভাবে পিঠেগুলো কিন্তু সবগুলোই নরম হয়েছে। দেখো, এই দেখো, ছিঁড়ে দেখিয়ে দিই তোমাদের। আজকের রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, প্লিজ একবার সবাই ট্রাই করে দেখো। আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।